আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকেই 150 টাকার আপডেটগুলো জানতে চাচ্ছিলেন। আমাদের ঈদের পরে 150 টাকার ইউজ পরিমাণ ডিজাইন নামছে, এই প্রচুর ডিজাইন। এগুলো দুইটা করে সাইজ, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। একদম সুইং কোয়ালিটিটা আমি দেখাই একবার। সুইং কোয়ালিটিটা অনেক ভালো। প্রত্যেকটাই আমাদের পকেট দেওয়া আছে এবং সাইজ হবে দুইটা, এল এক্সেল সাইজ, ফুল স্লিভের ভিতরে। আমি কিছু ডিজাইন দেখাচ্ছি, এগুলা সবগুলো এগুলো পলিটেন্সিলের ভিতরে হবে, স্ল্যাবের ভিতরে। স্ল্যাব কাপড়টা কীভাবে চিনবেন আমি দেখাই। এদিকে একটা চিলি দেওয়া আছে স্ল্যাব কাপড়ের ভিতরে, গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড়। এদিকে লাল চেপের একটা প্রিন্টের ভিতরে, এদিকে ফুল প্রিন্ট, এদিকে আরেকটা প্রিন্ট আছে অল ওভার প্রিন্টের ভিতরে। কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি ঈদের পরের যে স্টকগুলো নামছে। চেকের মধ্যে অনেক ডিজাইন আছে, চেক হবে স্টাইপের ভিতরে। এদের প্রচুর ডিজাইন দেখায়। এগুলো সবই 150 টাকার মধ্যে ডিজাইনগুলো আপডেট হয়েছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সবগুলো ক্যাটালগ প্রাইস সহ দেওয়া আছে। এগুলো কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে। আমি দেখাচ্ছি স্টাইপ, এইতে এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর। হ্যাঁ, 4 কালারে একটা প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি পাবেন। এটার আরেকটা কালার, প্রত্যেকটার সাথে 1 বাই 1 একটা হ্যান্ডট্যাগ দেওয়া আছে, 1 বাই 1 পলি করা থাকবে, এরকম বান্ডেল শো করা থাকবে। হিউজ পরিমাণে ঈদের পর প্রচুর কালেকশন নামছে। ঈদ সিজনে এই মালগুলো খুবই শর্ট ছিল, খুবই চাহিদাপূর্ণ ছিল। হ্যাঁ, এই জন্য রিস্টক করা হয়েছে। আবার আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, ছোট ছোট প্রিন্টের ভিতরে। আর কাপড়টা অনেক সফট, খুব সফট কাপড়ের ভিতরে। হ্যাঁ, এই দেখাচ্ছি, এটার আরেকটা কালার হবে এটা। আমাদের শপে 110 টাকা থেকে হাফ স্লিভ থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে মাল আছে। আমি এখন দেখাচ্ছি 150 টাকার যে আপডেট ডিজাইনগুলো আসছে ঈদের পরে আপডেট ডিজাইনগুলো আসছে, সেগুলোর ডিজাইন দেখাচ্ছি। এটা তিনটা কালার অ্যাভেলেবেল হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই একটা ডিজাইন আছে, খুবই রানিং ডিজাইন। এই একটা প্রিন্ট আছে, হোয়াইট প্রিন্ট বেজে যারা চাচ্ছেন। আর এই অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, এই যে অসংখ্য মাল ইউজ করা আছে। যারা আমাদের শপে আসবেন, হ্যাঁ, তারা এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের ইউজ করে। আমাদের এখানে দুইটা শপ আছে, বিভিন্ন প্রোডাক্ট রিভিউ দেওয়া। আমার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা কেরানীগঞ্জ আলম মল মার্কেট, আলম মল মার্কেটের তৃতীয় তলা 12 ফুট গল্লি, দোকান নাম্বার 18। আমাদের এই দুইটা নাম্বারে WhatsApp imo আছে। যারা আসবেন বা ছবি দেখতে চান আমাদের এই নাম্বারে কল করলে বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো। আজকে এতটুকুই আপডেট ছিল, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমরা হাজির হব। আসসালামু আলাইকুম।